তো আমরা হচ্ছে আজকে বন বিভাগে চলে আসছি, মানে আমরা যেখানে প্রশিক্ষণ নেই, ক্লাস করি, ওইখান থেকে আমাদের ভিজিটের জন্য এখানে পাঠাইছে। তো এদের সাথে পরিচয় হওয়ার জন্য আর প্র্যাকটিক্যাল কিভাবে গাছ লাগানো হয় বা গাছ থেকে কলপ করা হয়, কোন সময় কোনটা লাগানো হয়, এগুলো আসলে পুরো ডিটেলস হাতে কলমে শেখানোর জন্য আর কি হচ্ছে আমাদের নিয়ে আসছে।
এই যে এদিকে সবাই এখানে আছে, আমাদের শিক্ষার্থীরা সবাই এখানে। আর বন বিভাগটা ঠিক এরকম জায়গায়। এদিকে যে চারা করা হচ্ছে এখানে।
এই পেয়ারা আছে গাছে, বলছে দেখছো ওই যে দুইটা,
এই যে,
আর ওই সাইডে ফুল আছে, আমরা একটু পরে যাবো দেখাবো।
এই যে, হ্যাঁ কুল আছে, সব গাছে আসলে সবকিছু আছে। এদিকে যে কুল গাছ, এখানে আমরা মাত্র গেছিলাম। তো এখানে স্যারদের কথাবার্তা শেষ হইলে আমরা যাব। যে এখানে রোল লেখা হচ্ছে, কারা কারা আসছে এখানে সেটার জন্যে। হ্যাঁ,
এখানে হচ্ছে অসংখ্য কাঁঠাল, আমার দেখি কেমন লাগতেছে। এখান থেকে একদম পুরো ভরে গেছে কাঁঠালের মুচিতে।
প্রচুর কাঁঠাল, এই যে পাতার থেকে কাঁঠাল বেশি দেখা যাচ্ছে।
আম গাছ দেখো, আমি কত মুকুল
জাম গাছেও মুকুল।
ভরে গেছে মুকুলে।
আপনাদের সবার বাড়ি বিভিন্ন জায়গায় নাকি?
ঝিনাইদহ জেলাতে আর কি সবাই।
ঝিনাইদহ জেলার ভিতরে, ছয় উপজেলার ভিতরে। এই থাকার ব্যবস্থা তো তোমার এখানে। উনি রেঞ্জ অফিসার, উনি মূলত আপাতত উনি এখানে ট্রেনিং এ আছে। ট্রেনিং শেষ করে উনি নতুন নিয়োগ প্রাপ্ত। এখানে ট্রেনিং শেষ করার পরে পরবর্তীতে ওনার পোস্টিং হবে অন্য জায়গায়, যেখানে হোক। রেঞ্জ অফিসার উনিও। তো আমাদের এখানে নার্সারি করে স্বাবলম্বী হয়েছে এবং হওয়ার সুযোগ আছে, সুযোগ আছে যদি সেটাকে মনে প্রাণে সেটাকে ধারণ করা হয় এবং সেটাকে বাস্তবায়ন করা হয়। সেটার জন্য কিছু কার্যক্রম আছে এখানে, কিভাবে চারা তৈরি করতে হয়, চারাটারে কিভাবে পরিচর্যা করা হয়, এটা হাতে কলমে দেখা, এটাই তো। যদিও পাঠ্য বইয়ের পাশাপাশি হাতে কলমে দেখা, হাতে কলমে দেখলে কাজটা বাস্তবায়ন করা বা করানো এটা সম্ভব হয়।
উনি আসলে আমাদেরকে জানাচ্ছেন যে কিভাবে মানে পলিব্যাগে চারা প্রস্তুত করা যায়।
উনি হচ্ছে এখানকার কর্মকর্তা,
উনি কর্মচারী আর কি।
ও কর্মচারী।
হ্যাঁ,
হিসাব করো, এরকম 5টা বেডে আমি এই চারা করলাম, কয় টাকা লাগে চারা করতে? সে কথা আগেই বলেছি, ক্লাস করলে তারা যারা ক্লাস করে তারা জানতে পারবে। আমি এখান থেকে এই চারা 9 টাকা কিনে চলে গেলাম। আমি পলিব্যাগ কিনবো না, পরিশ্রম করবো না, মাটি দেবো না, কোনো কিছু করবো না, কোনো কিছু করবো না। আমি এখান থেকে 2-5 হাজার চারা কিনে নিয়ে গেলাম, নিয়ে যে বাড়ি যেয়ে চারা যত্ন করলাম, করে বড় করলাম, কিনেছি 9 টাকা করে, আমি 30 টাকা বিক্রি করবো বা 20 টাকা বিক্রি করবো। তাহলে আমার জায়গায় কি বলে শুধু মেধা খাটাতে হবে, টাকা উড়ে বেড়াতে ধরতে হবে।
নাও নাও 5 9 টাকা করে, 10 টাকা নেবে না, 9 টাকা। সরকারি রেট 9 টাকা।
মানুষের উপকার, ওই জন্য না গাছ গাছ
আবাস বুঝেছো? এখানে আসলে আমি বললাম যে একটা বেডে চারা আছে 2200, 2400, 2500, তাহলে কোনো ব্যাপার? অল্প জায়গার ভিতরে। আমি বলেছি যে এক সিজনে 5 লক্ষ 10 লক্ষ টাকা।
এই যে সবাই গাছ টাছ দেখাচ্ছে। আর এখানে হচ্ছে এই যে বেড করে করে চারা, এই যে এখানে হচ্ছে কুল বাগান, বিশাল কুল বাগান। এই যে অনেক কুল এখানে, প্রচুর। ওইদিকে হচ্ছে স্যাররা বুঝাচ্ছে, আর এদিকে যে মানব চোর।
আমি এখন আছি অস্ট্রেলিয়ার আপেল বাগানে।
ওর পিছনে আরেকজন স্টুডেন্ট আছে আমাদের, ও চুরি করতে আসছে আমাদের সাথে। এখানেও আছে সবাই।
ভাই এদিকে অনেক, এদিকে অনেক আছে।
আমিও নিলাম দুইটা। এখানে তাল ঝাড়া দেখে তো আমি অবাক হয়ে গেছি। আমার তো নিতেই হবে তাল গাছ, শিওর আমি নিয়ে যাব এখান থেকে। এই যে এতটুকু হইতেই মনে হয় 4-5 বছর লেগে গেছে। যে এখানে ক্লাস চলতেছে।
6 ইঞ্চি হবে,
আনুমানিক 6-7।
এই দেখেন, এটা কাটলাম, এটা কাটিং হয়ে গেল। এই ধরেন আমি এই মাপেই সব কেটে দেবো, বুঝেছেন? এই এটা কাটলাম, কাটার পরে আমি এটা কি করব, আমি যখন এটা পুঁতবো তখন কিন্তু আমাদের সূর্য কোন দিকে? পূর্ব ওঠে, দক্ষিণের দিক দিয়ে গড়তে গড়তে পশ্চিমে যায়। তাহলে আপনার আমরা পূর্ব দিকেই মাথাটা দেবো না বা দক্ষিণেও দেবো না। এই মাথাটা আমরা হয়তো এইভাবেও দিতে পারি, পশ্চিমেও, হ্যাঁ, আর নাইলে এরকম উত্তর, এরকম একটু কেটে করে উত্তরেও দিতে পারি। হ্যাঁ, একটু অ্যাঙ্গেল করতে হবে এরকম। পাতাগুলো
45 ডিগ্রি।
হ্যাঁ, এবং প্রতিদিন পুঁতে দিয়েছি কতটুকু সেটা বলবেন, এইটুকু পুঁতেছি,
প্রায় 2 ইঞ্চি, প্রায় 1.5 ইঞ্চি।
2 ইঞ্চি, 2 ইঞ্চি,
এই হচ্ছে আপনার কাটিং এর সিস্টেম, বুঝেছেন? এটা কিন্তু হ্যাঁ, পাতা আপনি না, পাতা কাটিয়ে দিলেই ভালো হয়। আর যদি পাতা থাকে তাহলে উপরে একটা চাল দিয়ে দেবেন, তাহলে ওই পাতাও তাজা হয়ে থাকবে।
তাহলে আমার পাতা তো কাটিয়ে দেওয়াই ভালো,
কাটিয়ে দেওয়াই ভালো। এই হচ্ছে কি আপনার কাটিং গেল। আর কলমে যে ওই থার যে সেই ইয়েটা, তাহলে ওই আম গাছের কাছে যাই, চলেন।
কোনো কথা হবে না।
বুঝেছেন? কাটা ঠিক আছে, কিন্তু আমি যখন এর সাথে একটা ক্যাপ দেওয়া লাগবে, ক্যাপ দেওয়ার ক্ষেত্রে এমনি কাটলেও হবে। আর আমি যখন ক্যাপ ব্যবহার করব না তখন আমার এটা এরকম কাটতে হবে, এরকম এরকম কাটতে হবে, এটাই যে এরকম এরকম, বুঝেছেন?
আরো গোড়ার থেকে
হ্যাঁ, মানে এটা শুধু দিয়ে ক্যাপ কিছু লাগবে না।
না, এটা ক্যাপ লাগবে না, আমি দেখাচ্ছি সেটা আর কি।
দেখাক দেখাক, আগে দেখে নাও।
ডালটা মনে করেন আমার ডালটা কেমন, বেশি তো মোটা না, ডালটা চিকন, তাহলে আমার গাছটা নির্ণয় করতে হবে, বেশি মোটাই বাঁধা যাবে না। যেমন এই গাছটা আমি এখানে বাঁধলে কিন্তু এটা এক গাছ ভালো হবে না, তারপরেও যখন পাচ্ছি না তখন বাঁধতে হবে। মানে আমি এটাই বাঁধলাম, এই ডালটা বাঁধবো।
এইটা বাঁধতে হলে এটা কেটে
না না, মানে আমি দেখাচ্ছি আর কি। দেখ এটাও বাঁধলাম আমি, ওটাও বাঁধবো, এটাও বাঁধবো। মনে করেন এই ডালটা আমি যেখান থেকে কাটবো সেখান থেকে আমার কাটার সিস্টেমটা হবে এরকম,
হ্যাঁ
এরকম কেটে দিলাম।
জি।
কাটার পরে এই কষটা যাতে আমার এতে না থাকে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে আমি এখন এই ডালটা আমি যখন পোস্ট দেবো তখন এই দেখেন পোস্ট দিয়েছি, কেটে গেছে, তাই না? এটা কাটলো, এটা কিন্তু আমি এই পাশ বেশি কাটিছি, এই পাশ খালি চামড়াটা কাটিছি। এখন আমি এইটা যখন এখানে আমি গ্রাফটিং করব তখন আমার সিস্টেম হলো এই এক পাশে একটু চামড়াটুকু থেকে একটু হালকা একটু লাগলো,
মাংস বাঁধাতে
এটা আমার দেখেন চিরা হয়ে গেল, চিরা হয়ে গেলে আমি এটা এখন এখানে সেট করলাম।
পাতলা পেট দিলেন কোন
আমার কি সেট হয়েছে? পাতলা পাট পিছনে, হ্যাঁ, পাতলাটা পাতলা দেখিয়ে দিচ্ছি, সেট হয়েছে।
যেটা কাঠ বের করেছেন ওইটা কাঠের সাথে লাগিয়ে দিয়েছেন।
সেট যখন হয়েছে তখন আমার এবার আমি যে 02 পলিথিন কিনবেন, হ্যাঁ 02 হ্যাঁ, গ্রাফটিং পেপার 02 বলবেন, গ্রাফটিং পেপার বললে ওরা দিতে পারবে না, যদি 02 বলেন তাহলে ওরা জানে যে 02।
02, গ্রাফটিং পেপার।
ওরা ওইটা বোঝে, এইটা বোঝে না।
এর ডবল পার্ট থাকে।
এই দেখেন, হ্যাঁ সিঙ্গেল করে নিতে হয়। আমি এটা যখন বাঁধবো, এই এটা আমার সিস্টেম কিন্তু এই, তাহলে বান্ধা আগাবে। এই দেখেন আমার হাতের সাথে ঘুরছে, এটা ঘুরছে, ছিঁড়ে গেল, তত কোনো সমস্যা টানটা বেশি হয়ে গেছে, টানটা মিলিয়ে থাকবে আর কি।
জি জি জি, টান বেশি হয়,
এই দেখেন আমার কিন্তু এটা ক্যাপ লাগবে না, বুঝেছেন? এটা আমার ক্যাপ লাগবে না। এই প্যাচটা আবার নিয়ে এসে যখন আমি এখানে আইটে দিলাম, এটা টাইট হয়ে গেল। এটা আপনার এখন অটো ফুটতে থাকবে। এই যে এখানে যে বুটাটা না, এই দেখেন মাথায় একটা বোট আছে, ওটা অটো ফুটে যাবে।
Good good.
এটা আপনার 10 দিনের মধ্যে ফুটে যাবে। হ্যাঁ, 10 দিনের মধ্যে।
এর ঘুরায় কি কোনো সারটা দেওয়া লাগবে যেখানে যে
না, এখানে
গোবর
ওই সব কিছু যখন না, এ তো গুটি কলম হইলো, এ যখন ফুটে যাবে তখন এর গোড়ায় আপনি একটু সার দিতে পারেন, পানি দিতে পারেন, তখন এই গাছটা সতেজ হবে।
আমি একটা কথা বলি, আমরা স্কুলে চাচা
এই যে এই গাছটা
চাচা আমার বাপের বয়স কি বলবো?
ঠিক আছে,
এটা কেটে
এই ডালটা সব থেকে ভালো হবে আপনার এই জাতীয় ডালে, বুঝেছেন? আমি দেখাই, এইটাই দেখাই।
কোন জাতীয় ডাল?
এই যে যে ডালটা আপনার যে ডালটা ম্যাচুট হয়েছে এক কথা।
সুন্দর কালো হয়েছে,
আর যদি মনে করেন আমি জালিটাই বাঁধবো, জালি ডালে বাঁধলে কিন্তু আপনার ডালটা মারা যাবে। আর যে ডালটা ম্যাচুট হয়েছে এই ডালে বাঁধলে আর মারা যাবে না। তাই সেই ক্ষেত্রে আপনার আমি যখন বাঁধবো তখন আমার এইটা, এই যে এখানে একটা গিরি আছে কিন্তু, এই দেখেন, এই একটা গিরি আছে, এই একটা গিরি আছে, এই দেখেন, এই দেখেন, এখানে কিন্তু একটা গিরি, এখানে কিন্তু একটা গিরি, গিরিটা আমরা বুঝে নেবো, বুঝেছেন?
এটা গুটি জুম করে করবো না,
বুঝে নেওয়ার পরে আমি এখানে এই ডালটা যখন গুটি কলম বাঁধবো তখন আমার এই পোস্টটা এরকম নিয়ে দিতে হবে, বুঝেছেন? এরকম,
বাকল ফেলতে হবে না,
হ্যাঁ, এরকম বাকল ফেলতে হবে।
পুরো রাউন্ডটাই করতে হবে।
হ্যাঁ, এখন মনে করেন আমার এই ডালটা ছুরি দিয়ে ছুলতে হয়, তাহলে আমার সময় লাগবে।
জিলাপি জিলাপি খাই মনে হয়।
আর আমি যখন আমার এরকম একটা পিলাস থাকবে তখন কিন্তু সহজ হবে, সেটা কি দেখছেন?
হ্যাঁ এটা।
আপনার হাতে নখ লাগলো না কিন্তু, ও কিন্তু অটো উঠে গেল খুব দ্রুত।
হুম।
কারণ আপনি যখন ব্যবসায়ী বাণিজ্যিকভাবে তখন আপনার একদিনই 200 কলম বানতে হবে।
এ অবশ্যই সময় হয়ে গেছে প্রায়।
তো 200 কলম বানতে হলে তো আপনি শুধু এইভাবে পারবেন না ছুরি দিয়ে।
মানে লোক দিয়ে তো সম্ভব না, লোক দিয়ে সম্ভব না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর এদের ছুটোতে গেলে আপনার এই 100 ডাল চলতে আপনার সর্বোচ্চ 2 ঘন্টা লাগবে, আর বানতি লাগবে 1 ঘন্টা,
হুম। অবশ্যই।
আপনার এই গাছের ছালটা না শক্ত হলে
বুঝেছেন?
এই যে এসে পলিথিন
আমি এই মাটিটা কাদা করেছি, বুঝেছেন?
ভিডিও তো অফ হয়ে গিয়েছে।
ওর ভিতর কি কোনো কিছু গোবর টোবর দিতে হবে?
আইফোন।
ওই যদি গোবরের সার দুইটা গোবরের সার দেন দিল, সমস্যা নেই, করাতে
জায়গা নেই ফোনে নাকি? হ্যাঁ,
কম সার দিলে
আপনার নাম কি?
দিয়ে দিতে পারেন, সমস্যা নেই।
এটা কাদা, কাদার গোবর।
এই মাটিটা মনে করেন এরকম লাগাতে হবে, বুঝেছেন?
আপনার আপনার
তুমি রেখে দিতি ছট
মানে খালি মাটি হলেও হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, খালি মাটি হলো লেবু গাছ, লেবুর কলম যেটাই সেটাই হয়ে যাবে, বুঝেছেন?
খালি গোবর দিলেও হয়ে যাবে।
এর ভিতরে অন্য কোনো বীজ।
এই এটা গ্রাফটিং জল কম।
এটাই করলাম। এইবার এই মাটিটা আমি এরকম করে করে একটু চাইতে দিলাম, বুঝেছেন?
ভেগুলো।
এই মেড ইন কালীগঞ্জ, কবে কালীগঞ্জ কাজে হয় না, তুমি না দেখা যখন যাবা না, কিন্তু তুমি না দেখা যখন যাবা না আজকে তোমাকে ফাইনালি আমি বলার পরে তারপর যাবা, কিন্তু তুমি কালীগঞ্জ কাজে কি হয় দেখা যাক।
এই দেখছেন, এই
তাহলে
এই গুটি কলম হয়ে গেল।
এরপর কি করতে হবে?
এখানে যদি আপনি তখন যদি বেশি রোদ হয়, খরা হয়, বৃষ্টি না হয়, সেই ক্ষেত্রে আপনি ওই যে ঝর্ণার পানি একটু ছিটে দিলে পারে ও রস পেয়ে গেল।
আচ্ছা শেষ শেষ ক্লোজ করে দেন, যাও আব্বাস
আর এমনি হ্যাঁ শেষ অটো গামে একই সিস্টেম।
এরপর দিনে কয়বার দিতে হয়?
লিচু গাছ এটা একই
দিনে একবার পানি দিলেই হবে।
লিচু, পেয়ারা, তারপরে আপনার জামরুল, না আম হবে না।
পানি কয়বার করে দিতে হবে দিনে? দুইবার?
না না, দিনে পানি স্প্রে করতে হবে কয়বার?
পানি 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 যদি আপনি আপনার জ্যৈষ্ঠ মাসে যদি বাঁধেন, অর্থাৎ জুন জুলাই মাসে, জুলাই মাসে যদি বাঁধেন তাহলে পানি থাকবে না, পানি লাগবে না, এমনি অটো ঘামেই ওটাই হয়ে যাবে।
চলে আসো, চলে আসো। নাহিদ হয়েছে, নাহিদ।
এরপর কি?
তো এই তো আমাদের বন বিভাগের ভিডিও আমরা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।